الحمد لله رب العالمين. ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار. ربنا لا تُذِقْ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب واعف واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين رب ارحمهما كما ربياني صغيرا আল্লাহ আমরার মাঝে অসুস্থ বিশেষ করে আল্লাহ আমাদের আল্লাহ সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশের আল্লাহ আল্লাহ বেগম খালেদা জিয়া সাহেবা আল্লাহ উনি লন্ডনে আসেন চিকিৎসারত অবস্থায় আল্লাহ ওনাকে আল্লাহ তুমি কাম কামেলা জেলা দায় মানে শিব করো আল্লাহ তুমি নারে আল্লাহ তুমি পূর্ণ সুস্থতা দান করো আল্লাহ তার হায়াতের মধ্যে আল্লাহ তুমি বরকত দান করো আল্লাহ তিনি যেন আবার বাংলাদেশে আল্লাহ সুস্থ অবস্থায় ফিরতে পারেন সেই তৌফিক দান করো আল্লাহ তার ওয়ারিশান যারা আল্লাহ আল্লাহ তারক রহমান সহ আল্লাহ যারা আছেন সকলের হায়াতের মধ্যে আল্লাহ তুমি বরকত দান করো আল্লাহ আমার ভাই সালমান ওমর রুহেল সাহেব আল্লাহ ওনার মনের আশা বে আল্লাহ তুমি পূরণ করো আল্লাহ ওনাকে যেন আমরা আকামিত আল্লাহ এম পেশবে দেখতে পারি সেই রকম তৌফিক দান করো না তাকাববাল মিন্না ইন কন্তা সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন কন্তা তাওয়াবুর রহিম আমিন বাকি কালিমা তৈবাহ ইহু মোহাম্মদুর রসুল্লাহ আমাদের চেয়ারপারসন দেশ নেত্রী বেগম খালেদা দিয়া তাকে মিথ্যা মামলা দিয়া জেল খাটাইলো প্রমাণ করতে পারল না আমাদের দলের বারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তাকে হেন কোনো চেষ্টা নাই আমলিক সরকার করে নাই তাকে বিভিন্ন ধরনের অভিযোগ দেওয়ার পরে সারা বিশ্বের কাছে বিচার দিছে তারেক রহমান দুর্নীতিবাস আল্লাহর রহমতে তারা কোথাও প্রমাণ করতে পারে নাই যে তারেক রহমান কোনো দুর্নীতি করছে তো সেই দলের কর্মী হিসেবে আমরা কাজ করি তার আদর্শ নিয়ে আমরা কাজ করি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শ নিয়ে কাজ করি আমি তো আপনাদের প্রতি সব সময় কৃতজ্ঞতা প্রকাশ করি সব সময় আপনারা আমাদেরকে আমাকে সহযোগিতা করে এসেছেন রাজনীতিকভাবে সামাজিক কর্মকাণ্ড সকল কর্মে আপনারা আমাকে সহযোগিতা করে এসেছেন আপনাদের ভালোবাসা সেটা ঋণ তো আসলে আমি কোনো সময় পরিশোধ করতে পারবো না বাংলাদেশের মানুষের জন্য আমাদের জন্য খালেদা দিয়া কি পরিমাণ আত্মত্যাগ করেছেন আমরা যদি তাদের কর্মী হই আমরা যদি তাদের আদর্শের রাজনীতি করি তাহলে বুঝতে হবে রাজনীতিটা ব্যবসার জায়গা না রাজনীতি করতে আসছি যদি পারি মানুষের জন্য সহযোগিতা করবো মানুষের পাশে দাঁড়াবো এই কমিটি বাণিজ্য এই এই দিমু দিমু সেই সব সুযোগ সুবিধা ভাই আমার লগে পাইবেন না আমার সাথে যারা রাজনীতি করে তাদেরকে প্রথমে বলছি এটা সীমান্তবর্তী এলাকা এনে কম কম্বল নামায় কম্বল বেঁচবা সিনিস স্মাগলিং করবা এই কাম করবা সেই কাম করবা তাইলে ভাই আমার লগে রাজনীতি করি না ভাই সমাজ পরিবর্তন করতে হলে আমাদের মতো যারা তরুণ নেতৃত্ব আছে আমাদের এগিয়ে আসতে হবে সমাজকে পরিবর্তন করতে হবে আপনারা সকলে আমার সাথে থেকে আমাকে সাথে নিয়ে আপনারা চলবেন তো ইনশাল্লাহ আমরা যেন সকলেই মিলেমিশে আমরা যেন হালুয়াগার দুবোহারাকে একটা সুন্দর এবং আধুনিক উপজেলা হিসেবে গড়তে পারি আপনাদের সকলকে আবারও আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ শহীদ জিয়া হবর খালাতে জিন্দাবাদ মানবতার নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ জিন্দাবাদ ধন্যবাদ সকলকে